হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান সম্পর্কে যে যাই বলেন, আপনারা কিন্তু একটা জিনিস সব সময় খেয়াল রাখবেন, সুপারস্টার শাকিব খান তার দুটো সন্তান আব্রাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনকে অসম্ভব ভালোবাসেন। তিনি নিজেই স্বীকার করলেন এবার প্রথম ছেলেদেরকে মিডিয়ার সামনে এনে যে আমার দুটো ছেলে আমার দু চোখের দুটো মণি। মানুষের চোখের মণি ছাড়া যেমন পথ চলতে পারে না, যেমন তার পক্ষে কিছুই করা সম্ভব না, দু চোখে অন্ধকার দেখে, আমিও আমার জয় এবং বীরকে ছাড়া তেমনই অন্ধকার দেখি। আমি আমার সন্তানদেরকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, ওরাই আমার চোখের আলো, পথ চলার আনন্দ। সুপারস্টার শাকিব খান সত্যি করে বললেন যে তিনি পৃথিবীতে যা কিছু করছেন, যত কাজ করছেন, যত বিজনেস করছেন, সব কিছু তার দুই সন্তানকে সমানভাবে দিয়ে যাবেন। কখনো যেন দুই ছেলের মনে না হয় যে পাপা আমাকে ঠকিয়েছে। আর তাই আপনারা যারা জয় এবং বীরকে নিয়ে কথা বলেন, কথা বলার আগে দুবার ভাববেন যে এরা সুপারস্টার শাকিব খানের সন্তান। মিডিয়ার সাংবাদিক যারা থাকলেও তারাও বলেন যে আমরাও জয় এবং বীরকে অনেক সম্মান করি, ওদের দুজনকেই অনেক বেশি ভালোবাসি এবং ওরাও দুটো স্টার কিড খুব খুব নাম করছে, খুব ভালো, ওদেরকে অনেকেই অনেক ভালোবাসে। বিশেষ করে জয়ের যে ফ্যান গ্রুপ রয়েছে ছোট্টবেলা থেকে, এরকমটা পৃথিবীর কোথাও আসলে আমরা দেখিনি। অনেক পরিবারই রয়েছে যারা দম্পতি সুপারস্টার, সেটা পৃথিবীর সব দেশেই আছে, বোম্বেতে আছে, কলকাতাতে আছে, ইন্ডিয়াতে আছে, যদি ঢালিউড হলিউডেও ধরি তাতেও আছে। কিন্তু স্টার কিডরা এরকম এত ফেম এত ছোট্টবেলায় ইনকাম করতে পারেনি, যেটা পেরেছে জয়। এখন জয়ের ছোট ভাই হিসেবে শেহজাদ খান বীরও কিন্তু ততটাই পরিচিত যতটা জয়কে যারা ভালোবাসে বীরকেও ভালোবাসে। বিশেষ করে জয়ের জন্মদিনে বীর যখন তার ভাইকে এত চমৎকার করে একটি বার্থডে উইশ করেছিল, সেটা অনেক বেশি পছন্দ করেছিল দেশবাসী। কারণ ভাইয়ে ভাইয়ে এরকমটাই মমত্ববোধ থাকা উচিত, এক ভাই আরেক ভাইকে এতটাই ভালোবাসবে, এটাই হওয়া উচিত। সুপারস্টার শাকিব খান বলেন, আমি আমার দুই সন্তান জয়বীরকে শিখিয়েছি কখনো অহংকার করবে না, কোনো কিছু নিয়ে, কোনো কিছু নিয়ে হিংসা করবে না, দুজন মিলেমিশে থাকবে। অপুর কথা যদি ধরি, অপু দুই সন্তানকেই সমানভাবে দেখে।
অপুর কাছে পৃথিবীর সব বাচ্চাই সমান, সেটা জয় হোক, বীর হোক কিংবা অন্য কোনো পথ শিশু হোক। আর সেখানে তো বীর শাকিব খানের সন্তান। সুপারস্টার শাকিব খানকে অপু বিশ্বাস অনেক বেশি রেসপেক্ট করে, এটা দেশবাসী জানে। তো সেই দিক থেকে জয়বীর অনেক বেশি ভাগ্যবান যে অপু এবং শাকিব খানের সন্তান তারা। বন্ধুরা, শাকিব খানের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।